মানে আমি বলছি যে 2014 সালের ঘটনা, যেটা আমি 2019 সালে দেখেছিলাম। তার মানে হচ্ছে 5 বছর আগে তারা মারা গেছিলেন। 5 বছর কিন্তু তারা এভাবেই কিন্তু রয়ে গেছেন হিমালয়ের কোলে। প্রচণ্ড শারীরিক পরিশ্রম করে আমি যখন একটি চূড়ায় দাঁড়াই, চূড়ার থেকে যে পৃথিবী দেখার যে আনন্দ, মানে দিগন্ত দেখার যে আনন্দ, সেই আনন্দের সাথে আসলে পৃথিবীর কোনো কিছুর তুলনা না। হিমালয়ে মানে আমরা যতটুকু বাইরের থেকে দেখি, হিমালয় মানে দারুণ সুন্দর বরফের পাহাড়, চমৎকার প্রকৃতি, মানে ছবির মতো সুন্দর যেটাকে বলা হয়, ঠিক ততটাই ভয়ঙ্কর হিমালয়। কারণ মানে আমি যদি হিমালয়ের অভিযানগুলোর, বিশেষ করে ৮,০০০ মিটার অভিযানগুলোর যদি মৃত্যুর রেশিও বা অভিযানে গিয়ে কত মানুষ মারা গেছে সেইটার পরিসংখ্যানের দিকে যদি নাও যাই, তারপরেও অন্তত এইটুক বলা যায় যে এভারেস্টে বা K2 বা কাঞ্চনজঙ্ঘার মতো পর্বতে যত লোক মারা গেছে, বা ধওলাগিরির কথা যদি বলা হয়, যে এই ধরনের অভিযানগুলোতে যত লোক আসলে মারা গিয়েছে অভিযানে গিয়ে, সেইটা আসলে মানে সংখ্যাটা প্রচুর। কারণ হিমালয়ের ওয়েদার আসলে আনপ্রেডিক্টেবল, অর্থাৎ আপনি কখনো আগের থেকে অনুমান করতে পারবেন না যে ওই দিন আপনি আবহাওয়া খুব ভালো পাবেন। হিমালয়ের যেই বড় পর্বতগুলোতে আসলে ঝুঁকি আসলে দুই ধরনের হয়। একটা হচ্ছে অতি উচ্চতায় যাওয়ার ঝুঁকি, আরেকটা হচ্ছে আবহাওয়াজনিত ঝুঁকি। ২৬,০০০ ফুট বা ৮,০০০ মিটারের উপরে ডেথ জোনে গিয়ে আপনি আসলে খুব ভালো ওয়েদার পাবেন, আপনি ভালোভাবে খেতে পারবেন, আপনি ভালোভাবে হাঁটতে পারবেন, ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। কারণ আমরা এই সমুদ্র সমতলে যে অক্সিজেন পাই, হিমালয়ের ওই উচ্চতায় তার মাত্র ৩৩% অক্সিজেন আমি পাবো। এবং আপনার শরীর যখন এত কম অক্সিজেন গ্রহণ করবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আপনি অনেক বেশি ধীর গতি সম্পন্ন হয়ে যাবেন, আপনার ক্ষুধামন্দা হবে, আপনার মাথা ব্যথা হতে পারে, আপনি ঠিকমতো ঘুমাতে পারবেন না। এই কারণে এভারেস্ট অভিযানে কিন্তু ওই উচ্চতায় এক রাত বা ম্যাক্সিমাম বা বেশিরভাগ ক্ষেত্রে ২ রাতের বেশি কিন্তু আসলে কেউ থাকে না। কারণ যখনই এর বেশি আপনি থাকতে যাবেন, আপনার শরীর কিন্তু ধীরে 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 আসলে অসুস্থতার দিকে ধাবিত হবে। যেরকম এভারেস্টে বেসিক্যালি আপনি যদি নেপাল দিক দিয়ে যান, নেপাল দিক দিয়ে কিন্তু মোট ৪টা ক্যাম্প, ক্যাম্প 1, ক্যাম্প 2, ক্যাম্প 3 এবং ক্যাম্প 4। ক্যাম্প 4কে বলা হয় যে ফাইনাল ক্যাম্প বা লাস্ট ক্যাম্প, সাউথ কোল। সাউথ কোলের উচ্চতা ২৬,০০০ ফুটের উপরে। সেই ২৬,০০০ ফুটে যেদিন পর্বতারোহীরা পৌঁছায়, তারপরেই কিন্তু তারা অভিযানটি শুরু করে ফাইনাল সামিটের উদ্দেশ্যে। অর্থাৎ যখন তারা পৌঁছালো তার থেকে 3-4 ঘন্টা বা 5-6 ঘন্টা বিরতি নিয়েই কিন্তু তারা মূল অভিযানটি শুরু করে, যাতে পরের দিন তারা সরাসরি নেমে এসে ক্যাম্প 3-তে চলে যেতে পারে। কারণ 26,000 ফুটে আসলে রাত কাটানো খুবই ঝুঁকিপূর্ণ ব্যাপার। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঠান্ডা। ওই উচ্চতায় কিন্তু অনেক সময় -40 বা -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মানে আমি যখন বলবো যে -40 ডিগ্রি সেলসিয়াস বা -50, আপনার কি আসলে কোনো আইডিয়া আছে যে -40 বা -50 আসলে কতটুকু ফ্রিজিং হতে পারে? আমাদের ফ্রিজে আসলে কতটুকু, মানে আমরা যে ফ্রিজ ইউজ করি খাবার রাখার জন্য, সেখানে আসলে কতটুকু তাপমাত্রা ইউজ হয়, সেখানেই যদি আপনি খুলে আপনার হাতটা রাখেন আপনি কিন্তু অনেক সময় জমে যাবে। এবং সেই উচ্চতায় যেখানে বাতাস একটা ফ্যাক্টর, সেখানে কিন্তু আপনার যে পরিধেয় যে বস্ত্র, আপনি যে 4 লেয়ার বা 5 লেয়ারের যে জ্যাকেট, তার নিচে ফ্লিচ, তার নিচে ইনার, সেই সব ইউজ করেন, সেগুলো ভেদ করে কিন্তু আপনাকে ছুরির মতো করে কেটে ফেলবে। মানে এতটাই ভয়ঙ্কর সেখানকার ঠান্ডা। সেই ঠান্ডায় আপনি এই খোলা আকাশের মধ্যে প্রচণ্ড বাতাসের মধ্যে কিন্তু আপনি মানে চূড়ার উদ্দেশ্যে যাচ্ছেন, সেটা যে আসলে কতটুক ঝুঁকিপূর্ণ সেটা আসলে আমার কাছে মনে হয় যে এটা যিনি না গেছেন তার আসলে তার পক্ষে বলা সম্ভব না। 2019 সালে আমরা একটা অভিযানে গিয়েছিলাম মাউন্ট ফাটচামো, যেটা হচ্ছে হিমালয়ের খুবই একটি কঠিনতম পাস, গিরিপথ, তাশিলাপচা। তাশিলাপচা অভিযানে গিয়ে আমাদের প্ল্যান ছিল এরকম যে আমরা তাশিলাপচা অতিক্রম করব, তারপরে আমরা মাউন্ট ফাটচামো, যেটি 6000-এর উপরে, 6000 মিটারের উপরে একটি মাউন্টেন, সেটা আমরা সামিট করব। তো আমরা খুবই দুর্গম একটি রাস্তা ধরে যাচ্ছিলাম, সেটা আনুমানিক 4-4,500 ফিট মিটার উপরে, এবং সেই জায়গাটার নাম ছিল হচ্ছে ট্রাকার্ডিং গ্লেসিয়ার। তো আমরা যাচ্ছি, রাস্তাটা খুবই দুর্গম এবং বেলা পড়ে এসছে, স্নোফল শুরু হয়ে গেছে, খুবই গ্লুমি একটা ওয়েদার, অন্ধকার হয়ে আসছে। হঠাৎ আমাদের চোখে পড়লো দূরে, অদূরে, খুব বেশি দূরে না আবার খুব বেশি কাছেও না, এরকম একটি জায়গায় নীল ম্যাট্রেস দিয়ে জড়ানো একটা দেহের মতো কিছু। তো আমরা সাথে সাথে আমি ওই দৃশ্য দেখে আমি আমাদের সাথে যে গাইড ছিলেন তাকে আমি জিজ্ঞেস করলাম আসলে কি এটা, জিনিসটা কি? তো তারা বললেন যেটা, যে 2014 সালে নেপালে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল ওই সময় এই এলাকায় একটা দল ছিল যারা হচ্ছে তাশিলাপচা অভিযানে এসেছিলেন। তাশিলাপচা ক্রস করে তারা খুম্বু উপত্যকা দিয়ে নেমে যাবেন। তো তারা সেই ভূমিকম্পের মধ্যে পড়েন এবং তাদের উপরে টনকে টন বরফ এবং পাথর এসে পড়ে এবং সেই সময় 3 জন অভিযাত্রী সেখানে মারা যায়। কিন্তু তাদেরকে আসলে সেই জায়গা থেকে নামানো সম্ভব হয়নি, কারণ হিমালয়ের ওই 4500 মিটার বা 5000 মিটার উচ্চতা থেকে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে নামানো কিন্তু পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। কারণ সেখানে কিন্তু আসলে এত সুন্দর পিচঢালা রাস্তা নাই বা যোগাযোগের ব্যবস্থাটা এত দুর্গম যে এটা সম্ভব না আসলে। তো সেখানে তারা যখন আসলে মারা যায়, তারপরে তাদেরকে রেখেই তাদের যে সহ অভিযাত্রী তারা চলে আসে। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার বা দুঃখের ব্যাপার যেটাই বলি না কেন, সেই উচ্চতায় কিন্তু আসলে এত ঠান্ডা, সেখানে কিন্তু মৃতদেহ আসলে পচে যায় না। এই কারণে বছরের পর বছর যে মৃতদেহগুলো সেখানে কিন্তু অবিকৃত অবস্থা ওভাবেই থেকে যায়। মানে আমি বলছি যে 2014 সালের ঘটনা, যেটা আমি 2019 সালে দেখেছিলাম। তার মানে হচ্ছে 5 বছর আগে তারা মারা গেছিলেন। 5 বছর কিন্তু তারা এভাবেই কিন্তু রয়ে গেছেন হিমালয়ের কোলে, হ্যাঁ। এবং তারা হয়তো কেউ যদি নামিয়ে না আনেন, কে বলা যায় অনন্তকাল তারা ওখানেই থেকে যাবেন। হিমালয়ের আমরা সাধারণত যাদেরকে নিয়ে যাই তারা আসলে শেরপা জাতির মানুষ। শেরপাদের নিয়ে একটি প্রচলিত ধারণা আছে যে তারা আসলে গাইড। আসলে তারা গাইড না, তারা আসলে শেরপা একটা জাতির নাম। কোনো এক কারণে তারা তিব্বত থেকে হিমালয়ের এই অংশে তারা বহু বছর আগে চলে আসে এবং যেহেতু তারা হিমালয়ের ওই উচ্চতায় বসবাস করে, তারা কিন্তু খুবই হিমালয়ের শক্তিশালী মানুষ এবং তারাই কিন্তু আসলে বেসিক্যালি আমাদের মতো যারা হিমালয় অভিযান করতে যান তাদেরকে ক্লাইম্বিংয়ে বা গাইডিংয়ে সহায়তা করেন। তো শেরপাদের জীবন খুব অদ্ভুত। শেরপারা আসলে বা তাদের যেহেতু হিমালয়ে বড় হওয়া, হিমালয়ের ওই উচ্চতায় তাদের মানে ফুসফুস অনেক শক্তিশালী এবং তারা মানে টাইগার অফ the snow বলা হয় তাদেরকে। তারা এত মানে কঠিন তাদের জীবন যে তারা আসলে মানে এটা আসলে আমরা চিন্তা করতে পারবো না, কারণ 3500 বা 4000 মিটার উপরে তাদের গ্রামগুলো, 3500 4000 মিটার উপরে যদি আমরা সাধারণ মানুষ যাই, ওখানে তার হাঁটতেও সমস্যা হয়ে যাবে। সেখানে একটা শেরপা শিশু, সে কিন্তু অবলীলায় ছোট থেকে বড় হচ্ছে। বোঝা যায় যে তারা আসলে কতটুকু শক্তিশালী। কিন্তু তাদের জীবন কিন্তু একই সাথে আবার নানা কুসংস্কার বা সংস্কারে আচ্ছন্ন। যেরকম আমি একটা খুব অদ্ভুত জিনিস বলি যে মরদেহ নিয়ে, মৃতদেহ নিয়ে তাদের একটা সংস্কার আছে যে তারা মৃতদেহের পাশে বা মৃতদেহের কাছে বেশিক্ষণ থাকতে চায় না। হিমালয়ের অনেক উচ্চতায় বা এভারেস্ট অভিযান বলি বা এই ধরনের 8000 মিটার অভিযানে যারা মারা যায় তাদেরকে কিন্তু আসলে ফিরিয়ে আনার একমাত্র পথ হচ্ছে শেরপাদেরকে আসলে অনুরোধ করা, শেরপাদেরকে বলা যে তারা যাতে নামিয়ে নিয়ে আসে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আসলে শেরপারা এই কাজটা করতে চায় না, কারণ ওই যে বললাম তাদের একটা সংস্কার আছে যে তারা মরদেহ বা মৃতদেহর পাশে আসলে বেশিক্ষণ থাকতে চায় না। ফলে শেরপারা যে সবসময় মৃতদেহ বহনে যারা মারা গেছেন তারা যে মৃতদেহ বহনে সবসময় রাজি হবে ব্যাপারটা কিন্তু এরকম না। এই যে এতক্ষণ এত কষ্টের কথা বললাম, হিমালয়ে প্রচণ্ড শারীরিক সমস্যা, মানসিক প্রচণ্ড শক্তি নিয়ে এই প্রতিকূল আবহাওয়াতে আসলে হিমালয়ে যেতে হয়। কিন্তু তারপরেও মানে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কেন হিমালয়ে যাও, তাহলে এইটার সবচেয়ে বড় কারণ বোধহয় এরকম যে আমি প্রচুর কষ্ট করে, প্রচণ্ড শারীরিক পরিশ্রম করে আমি যখন একটি চূড়ায় দাঁড়াই, চূড়ার থেকে যে পৃথিবী দেখার যে আনন্দ, মানে দিগন্ত দেখার যে আনন্দ, সেই আনন্দের সাথে আসলে পৃথিবীর কোনো কিছুর তুলনা না। তুলনা করতে আমি রাজি নই আসলে। কারণ আমি অনেক পর্বতে বা বাংলাদেশের অনেক পাহাড়ে গিয়ে আমি যখন কোনো পর্বতচূড়ায় দাঁড়াই বা পর্বতচূড়ায় যাই, আমি ঘন্টার পর ঘন্টা না সেখানে বসে থাকি। বসে থাকি শুধুমাত্র এই কারণে যে আমার উঁচুর থেকে আসলে নিচের যে দুনিয়া, সেই দুনিয়া দেখতে যে মজা লাগে, যে আনন্দ লাগে, এই আনন্দ আমি পৃথিবীতে সম্ভবত আর কোনো কিছুতে খুঁজে পাই না। এই কারণেই আসলে আমার পাহাড়ে যাওয়া।